দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা এসবিএসটিসি বর্ধমান এবং হুগলির মানুষের জন্য সরাসরি দীঘা যাওয়ার বাস পরিষেবা চালু করলো। এই বাস পরিষেবা চালু হওয়ায় এই দুই জেলার মানুষজন সহজে ও দ্রুত দীঘায় পৌঁছাতে পারবেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে দীঘাতে তৈরি হয়েছে জগন্নাথ ধাম। এতদিন হাজার হাজার মানুষ দীঘাতে যেত কেবলমাত্র সমুদ্রের টানে। এখন সমুদ্রের পাশাপাশি লক্ষ লক্ষ মানুষ প্রতিদিন ছুটছে দীঘাতে জগন্নাথ ধাম দর্শন করতে। দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা বর্ধমান ও হুগলির মানুষকে সহজে দীঘা পৌঁছানোর জন্য বাস চলাচল শুরু করলেন। বুধবার দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার অন্যতম সদস্য মানস মজুমদারের হাত ধরে মেমারি থেকে বৈঁচি, পান্ডুয়া ও মগরা হয়ে একেবারে দীঘা পর্যন্ত বাস চলাচল শুরু হলো। এই বাস পরিষেবা চালু করার আগে বর্ধমান ও হুগলির মানুষজন দীঘায় যেতে হলে অন্য কোনো পরিবহন মাধ্যম ব্যবহার করতে হতো, যা অনেক সময় সাপেক্ষ এবং অর্থ সাপেক্ষ ছিল। এসবিএসটিসির এই নতুন বাস পরিষেবা চালু হওয়ায় এখন তারা সরাসরি বাসে করে দীঘায় যেতে পারবেন।
দেখুন, এটা আমাদের সকলের জন্য একটা আনন্দঘন মুহূর্ত বলতে পারেন, কেননা দুটো জেলা, আপনার বর্ধমান এবং হুগলি, দুটো জেলাকে কানেক্ট করে আমরা দীঘার সাথে সরাসরি সংযুক্ত হব। এটা আমাদের সকলের জন্য একটা আনন্দঘন মুহূর্ত। এবং এই এলাকার মানুষের একটা দীর্ঘদিনের দাবি ছিল যে এখান থেকে যদি সহজে দীঘা যাওয়ার কোনো বাস পাওয়া যায়, এবং সেটা আমি চেয়ারম্যানের সাহেবের সাথে কথা বলেছি। এলাকার যারা জনপ্রতিনিধি, মেমারি, পান্ডুয়ার, মগরার এই এলাকার মানুষের একটা চাহিদা ছিল, চেয়ারম্যান সাহেবের মেমারির চাহিদা ছিল। তো সেই সবার যে ইচ্ছা সেটাকে সম্মান জানিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা আজকে মেমারি থেকে পান্ডুয়া হয়ে একদম মগরা হয়ে একদম দীঘা পর্যন্ত আমরা এই বাসটা শুভ সূচনা করলাম আজকে। আগামীকাল সকাল থেকে, সকাল 6টা থেকে এই বাসটা এখান থেকে চলতে শুরু করবে এবং কী শিডিউল হবে ইতিমধ্যে আপনারা জানতে পেরে গেছে। আমরা এই উদ্বোধনের মাধ্যমে একটা কথা বলতে পারি যে একটা সময় মানুষ দীঘায় ঘুরতে যেত, কিন্তু সেখানে জগন্নাথ ধাম বাংলার মুখ্যমন্ত্রী তৈরি করে দেওয়ার পরে সেই জগন্নাথ ধামে যাওয়ার একটা সহজ মাধ্যম এসবিএসটিসি দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন কর্পোরেশন তারা কিন্তু তৈরি করে দিল এবং সেটা খুব কম খরচে 209 টাকায় একদম দীঘা যাবেন আপনি, ঘুরতে যাবেন, প্লাস জগন্নাথ ধাম দর্শন করতে পারবেন। এটা আমাদের বিশেষ করে হুগলির মানুষের জন্য এবং বর্ধমানের মানুষের জন্য একটা বড় পাওনা।
News Aaj Bangla, Hooghly. নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ, বসন্তপুর, আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।